নির্ধারিত হোক অপশন সি, ভিত্তিহীন কথা। আপনি বললেন এই কথার কোনো ভিত্তি নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি আপনার সামনে একটা লাইফলাইন আছে, আপনার সামনে একটা প্রশ্ন আছে। আপনি এই যে আলোকিত জ্ঞানীতে চ্যাম্পিয়ন হবার পরে পুরস্কার পেয়েছেন এবং পবিত্র ওমরা পালন করেছেন, আপনার পুরো বিষয়টা কেমন লেগেছিল?
এটা আমার জন্য ছিল অনেক আনন্দের এবং গৌরবের। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। এই কথা মনে হইলে আজও আমার কান্না চলে আসে অনেক সময়।
আপনার জন্য এবারের প্রশ্ন। প্রিয় দর্শক, আমরা এই আসরে প্রিয়জন সহায়তায় দেখেছি ভাই ভাইকে সাহায্য করছেন, আমরা দেখেছি যে মামা ভাগিনাকে সাহায্য করছেন। আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি শ্বশুর জামাইকে সাহায্য করছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ অভূতপূর্ব একটা দৃশ্য।
موطني موطني الجلال والجمال والسناء والبهاء.
একটা প্রশ্ন নিয়ে আপনার কনফিউশন আছে, আবার একটা লাইফলাইন সামনে আছে, সেটাতে আপনার হতেও পারে নাও হতে পারে। সব মিলিয়ে সর্বশেষ একটা সিদ্ধান্ত আপনি আমাকে দেন।
লাইফ লাইন ব্যবহার করব।
লাইফলাইন তাকদির দেয়া হোক। প্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, ভাই মামুন রেজার প্রশ্নের উত্তরটি কি সঠিক হয়েছে নাকি সঠিক হয়নি? জানতে চান তাহলে অপেক্ষা করুন, আমরা আসছি রমজানে আকিজ আলোকিত জ্ঞানী দশম আসর নিয়ে।
আসছে আকিজ আলোকিত জ্ঞানী দশম আসর, powered by Akij plastics, farm fresh, Akij pipes O Akij air. দেখতে চোখ রাখুন মাহে রমজানে প্রতিদিন বিকেল চারটা চল্লিশ মিনিটে দীপ্ত টিভিতে এবং একই সময়ে একই সঙ্গে আলোকিত জ্ঞানী অফিসিয়াল ফেসবুক পেজ এবং রাহাবার মাল্টিমিডিয়া YouTube চ্যানেলে। উপভোগ করতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন।